পার্লামেন্ট ভেঙে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। স্থানীয় সময় রবিবার অটোয়ায় গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। জানান, কানাডায় শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে এই নির্বাচন দরকার, যা যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধে মোকাবিলা করতে পারবে। এই ভোটে তার দল লিবারেল পার্টি লাভবান হবে বলেও প্রত্যাশা প্রধানমন্ত্রী মার্ক কার্নির।
১০ বছর কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন জাস্টিন ট্রুডো। তার জায়গায় এখন অর্থনীতিবিদ ও কানাডার কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর মার্ক কার্নি। ক্ষমতা পেয়ে দেশটিতে নিরবচ্ছিন্ন ও দ্রুত পরিবর্তনের প্রতিশ্রুতি দেন তিনি। এরই মধ্যে নির্ধারিত সময়ের আগেই নির্বাচনের ঘোষণা দিলেন ক্ষমতাসীন লিবারেল পার্টির এই নেতা।
About another country. Look, we can.
রবিবার পার্লামেন্ট ভেঙে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী কার্নি দেখা করেন দেশটির গভর্নর জেনারেলের সাথে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এরপর রাজধানী অটোয়ায় কথা বলেন গণমাধ্যমের সাথে।
I've just requested that the Governor General dissolve Parliament and call an election
governor জেনারেলের কাছে পার্লামেন্ট ভেঙে দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়। আর ২৮ এপ্রিল নির্বাচন আয়োজনের কথা বললে তিনি তাতে সম্মত হয়েছেন।
for April 28th. And she has agreed.
এ সময় মার্কিন প্রেসিডেন্টের সমালোচনা করে মার্ক কার্নি বলেন, ডোনাল্ড ট্রাম্পের অযৌক্তিক বাণিজ্য পদক্ষেপের কারণে গুরুতর সংকটের মুখোমুখি হয়েছে কানাডা।
We are facing the most significant crisis of our lifetimes because of President Trump's unjustified trade actions and his threats to our sovereignty.
president ট্রাম্পের বাণিজ্য নীতির কারণে হুমকির মুখে পড়েছে কানাডার সার্বভৌমত্ব। এতে বড় ধরনের সংকটের মুখোমুখি আমরা। ফলে ট্রাম্পকে মোকাবেলার জন্য দরকার কানাডার অর্থনীতিকে মজবুত করে গড়ে তোলার।
Our response must be to build a strong economy and a more secure Canada.
আগামী ২০শে অক্টোবরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আগাম নির্বাচনে তার দল লিবারেল পার্টি লাভবান হতে পারে এমন সম্ভাবনা থেকেই এ ঘোষণা দিয়েছেন Mark Carney.
It is my honor to respond to the Governor General's request that I form a government.
Hasna Akter, DBC news desk.